১ কোটি ১০ লাখ টাকায় বিক্রি হলেন নাঈমশেখ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিলাম চলছে। নিলামে ১ কোটি ১০ লাখ টাকায় ওপেনার মোহাম্মদ নাঈম শেখকে কিনেছে চট্টগ্রাম রয়্যালস। নাঈমের জন্য নিলামে আগ্রহ প্রকাশ করেছে সিলেট, রংপুর ও নোয়াখালী। তিন দলের লড়াইয়ে শেষ পর্যন্ত জয়টা হয়েছে চট্টগ্রাম রয়্যালসের। ১ কোটি ১০ লাখ টাকায় তারা দলে নিয়েছে ওপেনার মোহাম্মদ নাঈমকে। গত আসরে প্রায় ১৪৪ স্ট্রাইক রেটে ৫১১ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন মোহাম্মদ নাঈম। ৭০ লাখ টাকায় রংপুর রাইডার্স দলে নিয়েছে এ ক্যাটাগরি থাকা অন্য ক্রিকেটার লিটন কুমার দাসকে। জাতীয় দলের টি-20 অধিনায়ক গত আসরে ছিলেন ঢাকা ক্যাপিটালসে। নাঈম ও লিটনের নিলামের পর বি ক্যাটাগরিতে প্রথম ক্রিকেটার হিসেবে তোলা হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের নাম, কিন্তু তাকে কিনতে আগ্রহ দেখায়নি ছয় ফ্র্যাঞ্চাইজির কেউই। অবিক্রিত থেকেছেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিমও। দুজনের ভিত্তিমূল্যই ছিল ৩৫ লাখ টাকা। তবে অবিক্রিত ক্রিকেটারদের পরে আবার নিলামে তোলা হবে, তবে তখন তাদের তোলা হবে সি ক্যাটাগরির ক্রিকেটার হিসেবে।